আজ সন্ধ্যায় সেই সুধা বিতরণ। দলে দলে পায়ে পায়ে ধুলা উড়িয়ে, খুশির নিশান উড়িয়ে চলেছে আচার্যের অঙ্গনে। আজ মাটিতে চাঁদের উদয় হবে। আজ আচার্যের অঙ্গনে বসবে শ্রীকৃষ্ণ কীর্তনের আসর। এর প্রধান রূপকার আর কেউ নয়, স্বয়ং চৈতন্য মহাপ্রভু। নমস্কার, আমি রঞ্জিত। আপনাদের Uttarer Jatrawala Ranjit ইউটিউব চ্যানেলে ও ফেসবুক পেজে স্বাগত জানাই। আমরা আজ আমাদের যুগ অবতার মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের কৃষ্ণযাত্রা ও লীলাভিনয় সম্পর্কে জানব। চৈতন্যদেবের আবির্ভাবকালে কৃষ্ণযাত্রা প্রচলিত থাকলেও মহাপ্রভুর হাতে কৃষ্ণযাত্রা একটি অন্যতর মাত্রা পায়। মহাপ্রভুর পূর্বে বাংলাদেশে যাত্রার প্রচলন ছিল, কিন্তু চরিত্র অনুযায়ী সাজসজ্জা সহকারে অভিনয়ের প্রবর্তন করেন চৈতন্যদেব। ষোড়শ শতাব্দীর প্রথম দিকে 1509 খ্রিস্টাব্দে শ্রী চৈতন্যদেব ও তার সহযোগীরা সারা রাত্রি ধরে চন্দ্রশেখর আচার্যের গৃহ অঙ্গনে কৃষ্ণযাত্রা অভিনয় করেছিলেন। কৃষ্ণলীলার রুক্মিণী হরণ আখ্যান ঘিরে অভিনীত হয় যাত্রাপালা। কবি কর্ণপুরের শ্রী চৈতন্য চন্দ্রোদয় নাটক ও কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃতে সেই বর্ণনা আমরা পাই। কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃতে আমরা দেখতে পাই, আচার্য রত্নের নাম শ্রী চন্দ্রশেখর, যার ঘরে দৈবীভাবে নাচিলা ঈশ্বর। শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশে নবদ্বীপের জমিদার বুদ্ধিমন্ত খাঁ এই যাত্রার উদ্যোগ নেন। বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবতেও মহাপ্রভুর সেই অভিনয় লীলার বিবরণ পাওয়া যায়। সদাশিব বুদ্ধিমন্ত খানেরে ডাকিয়া বলিলেন, প্রভু কাজ সজ্জা কর গিয়া, শঙ্খ কাচুলি পাট শাড়ি অলঙ্কার, যোগ্য যোগ্য করি সজ্জা কর সভাকর। Mahaprabhu Chaitanyadeb অভিনয় এবং সকলের কি কি ভূমিকা হবে তা সুনির্দিষ্ট করে দিয়েছিলেন। গদাধর কাচিবেন রুক্মিণীর কাজ, ব্রহ্মানন্দ তার বুড়ি সখী সুপ্রভাত, নিত্যানন্দ হইবেন বড়াই আমার, কোতোয়াল হরিদাস জগাইতে ভার। বৃন্দাবন দাসের বর্ণনা অনুযায়ী অদ্বৈত আচার্য শ্রীকৃষ্ণের চরিত্রে অভিনয় করেছিলেন, হরিদাস করেছিলেন কোটালের অভিনয়। শ্রীবাস নারদ, রামাই পণ্ডিত নারদ শিষ্য, গদাধর রাধা, নিত্যানন্দ রাধার বড়াই, গৌরাঙ্গ মহাপ্রভু রুক্মিণী ও আদ্যাশক্তির চরিত্রে অভিনয় করেছিলেন। রুক্মিণীর রূপে সজ্জিত মহাপ্রভু আসরে অবতীর্ণ হলে সকলের হৃদয় আনন্দে পরিপূর্ণ হয়ে গিয়েছিল।
এই ঘটনার বর্ণনা শ্রী চৈতন্য ভাগবতে পাওয়া যায়। দ্বিতীয় প্রহরে মহাপ্রভু আদ্যাশক্তি রূপে অবতীর্ণ হয়েছিলেন, তার বিবরণও পাওয়া যায় বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবতে। হেন এ সময়ে মহাপ্রভু বিশ্বম্ভর, প্রবেশ করিলা আদ্যাশক্তি বেশধর। আসলে অভিনয়ের সুবিধার্থে গৌরাঙ্গদেব সুনির্দিষ্ট চরিত্রের জন্য নির্দিষ্ট অভিনেতা নিয়োগের পরিকল্পনা করেছিলেন, যা বর্তমানকালের যাত্রা অভিনয়ের রূপনীতিকে মনে করিয়ে দেয়। সেই সময় মঞ্চ তৈরি করে অভিনয় হতো না, মাটিতে নববস্ত্র বিছিয়ে আসর বানিয়ে সেখানে অভিনয় হতো। গৌরাঙ্গ মহাপ্রভুর পার্ষদরা ও নগরবাসী চতুর্দিকে বৃত্তাকারে বসতেন এবং কৃষ্ণ যাত্রার রস আস্বাদন করতেন। বর্তমানকালের প্রচলিত যাত্রার আসর ব্যবস্থা সম্ভবত মহাপ্রভুর আসর রচনার রীতি অনুসারে করা হয়েছে বলে অনুমান করা যায়। মহাপ্রভু তার জীবনের শেষ 24 বছর সন্ন্যাস জীবন ধারণ করে নীলাচলে কাটিয়েছিলেন। সেখানে থাকাকালীন রাজা প্রতাপরুদ্রের সহায়তায় জন্মাষ্টমীর সময় অনুষ্ঠিত নন্দ উৎসব হলে Mahaprabhu Chaitanyadeb ব্রজলীলা লীলাভিনয় যাত্রাগান করেছিলেন। এ প্রসঙ্গে কৃষ্ণদাস কবিরাজ তার চৈতন্য চরিতামৃত কাব্যে বলেছেন, এত মত নানা রঙ্গে চতুর্মাস্য গেলা, কৃষ্ণ জন্মযাত্রায় প্রভু গোপ বেশ হইলা। কৃষ্ণ জন্মযাত্রা দিনে নন্দ মহোৎসব, গোপ বেশ হইলা প্রভু লইয়া ভক্ত সব। এই অভিনয়ে গোপবেশী চৈতন্যদেবের লাঠি খেলা দর্শকরা খুব উপভোগ করেছিলেন। বিজয়া দশমীতেও চৈতন্যদেব রাবণবধ যাত্রাগান করেছিলেন। স্বয়ং মহাপ্রভু এই পালায় হনুমানের ভূমিকায় অভিনয় করেছিলেন। চৈতন্য চরিতামৃতে এই প্রসঙ্গটিও খুব সুন্দরভাবে বর্ণনা করা আছে। হনুমান বেশে প্রভু বৃক্ষ শাখা লইয়া লঙ্কার গড়ে চড়ি ফেলে গড় ভাঙিয়া। চৈতন্যদেবের কৃষ্ণলীলা যাত্রা দীর্ঘ সময় ধরে, এমনকি লীলা অভিনয় ভোররাত পর্যন্ত চলত। যাত্রাপালা আগে লেখা থাকতো না, তবে গানগুলো লেখা থাকতো। বর্তমানকালের যাত্রাপালার সঙ্গে কৃষ্ণযাত্রা প্রচুর অমিল রয়েছে। তবু বলা যায় চৈতন্য মহাপ্রভুই যে আজকের যাত্রা গানের প্রাথমিক পর্যায়ের প্রবর্তক, তাতে কোনো সন্দেহ নেই। নমস্কার, ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।